আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা মোবাইল ফোন নিরাপত্তার জন্য অনেক লক বা অ্যাপস ব্যবহার করে থাকি। তো আপনাদের মাঝে আজকে নতুন একটা চমক নিয়ে চলে আসলাম যে আপনার ফোনকে আপনি কিভাবে নিরাপদ রাখবেন বা আপনার ফোন চুরি হয়ে গেলে কিভাবে খুঁজে বের করবেন। তো জানতে হলে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো আপনার ফোনে যে হাত দিবে সঙ্গে সঙ্গে তার ছবি উঠে যাবে এবং সেই ছবিটা আপনি সেই ছবিটা আপনার জিমেলে অটোমেটিক চলে যাবে। আপনি অন্য একটি ফোন হাতে নিয়ে জিমেল লগ ইন করে আপনি দেখতে পারবেন কি আপনার ফোনটা চুরি করে নিয়েছে। তো চলুন কাজগুলো আমরা শিখে আসি। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনাদের ফোন থেকে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর উপরে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে হু টাচ my phone. এই লেখাটা আপনারা দেখে দেখে লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটা এখানে ইনস্টল বাটন আছে, এখানে ইনস্টল করবেন। তো আমরা ইনস্টল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এগুলো কাজগুলো আমরা ধীরে ধীরে শিখব। তো ইনস্টল হয়ে গেছে, আমরা ওপেনে টাচ করব। ওপেনে টাচ করে দেওয়ার সাথে সাথে নিচে লেখা হচ্ছে দেখুন অ্যাক্টিভেট, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম নোটিফিকেশন আসবে। তো আপনারা কি করবেন, নিচে দেখুন একটা টিক চিহ্ন আছে, এখানে কয়েকবার স্ক্রল করবেন। স্ক্রল করার সাথে সাথে পাঁচবার স্ক্রল করবেন। করার পরে লাস্টবার এরকম একটা শো হবে। তো আপনারা কি করবেন, এখানে দেখেন একটা পাওয়ার বাটনের মতো একটা আইকন দেখা যাইতেছে। তো আপনারা এই আইকনটাকে টাচ করে দিবেন। দেওয়ার পরে ওকেতে টাচ করে দিবেন। যদি পারমিশন তাহলে তাহলে প্রত্যেকটা পারমিশন আপনারা অ্যালাউ করে দিবেন। তো পারমিশনগুলো অ্যালাউ করে দিতেছি।
অ্যালাউ করে দেওয়ার পরে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আবার আর একটা অ্যালাউ করে দেবেন। এরপর আবার ব্যাকে আসবেন। আসার পরে এই পাওয়ার বাটনটাকে পাওয়ার বাটনটা এরকম অফ থাকবে, আপনারা অন করে দেবেন। দেওয়ার পর উপরে দেখুন সেটিং আইকন আছে, সেটিং আইকনে টাচ করবেন। এখানে আপনারা এই অ্যাপসটিকে লক করে রাখবেন। তো আমি সিম্পল দেখার জন্য সাধারণ এখন লক দিতেছি, আপনারা ভালো কোনো লক দিবেন। তো লক দেওয়া হয়ে গেছে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিতেছি। দেওয়ার পরে অ্যাপ্লিকেশনের কাজ শেষ। তো আমরা দেখব অ্যাপ্লিকেশনটি সত্যি কাজ করে কিনা। তো সেজন্য আমরা কী করব, ফোনটিকে লক করব। লক করার পরে আমরা এখানে ভুল পিন দিব। ভুল পিন দিয়ে দেখব ফোনটি আনলক হয় কিনা বা ছবি ওঠে কিনা। এখন আমরা সঠিক পিন দিব, দেখব এখন সত্যি অ্যাপ্লিকেশনটি কাজ করছে কিনা। তো আমরা অ্যাপ্লিকেশনটির ভিতরে চলে আসলাম। এখন এই যেখানে দেখুন কয় মিনিটে কয় তারিখে আমি ফোনটা আনলক করছিলাম। এখানে নিচে দেখুন লেখা আছে ডিভাইস আনলক। তো আমরা যদি এই ফটোটা দেখতে চাই তাহলে এখানে টাচ করব। দেখুন উপরে আমার ফটো দেখা যাইতেছে। তো ওই ফটোটা অটোমেটিকভাবে আপনাদের জিমেলে চলে যাইবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও দেখে কোনো উপকার পান অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।